জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদে শুরু হয়েছে এক নতুন বিপ্লবী অধ্যায়, আর সেই বিপ্লবে বিদায় নিতে চলেছেন বেশ কিছু বড় তারকারা। ভবিষ্যতের দল গঠনের জন্য এই সামারে বিক্রি হতে পারে আরও 4 থেকে 5 জন খেলোয়াড়। প্রথমেই আসে রাউল অ্যাসেন্সিওর নাম। প্রতিবেদন বলছে জাভি আলোনসো পরিকল্পনায় তার কোনো স্থান নেই নতুন সাইনিং আসার পথে, তাই তরুণ এই ডিফেন্ডারের জন্য স্কোয়াডে জায়গা মিলছে না। বিদায় এখন কেবল সময়ের ব্যাপার। পরবর্তীতে আছেন এন্দ্রিক। ব্রাজিলিয়ান এই তরুণ তারকা মাঝে মাঝেই দেখিয়েছেন প্রতিভার ঝলক, বিশেষ করে কোপা দেল রেতে। তবে গঞ্জালো গার্সিয়ার উত্থান তাকে হয়তো আগামী মৌসুমে লোনে পাঠানোর পথ দেখাবে খেলায় আরও অভিজ্ঞতা অর্জনের জন্য। তৃতীয় নামটি হলেন দানি সেবায়োস। তিনবারের champions league জয়ী, কিন্তু এখন স্কোয়াডে অনেক পিছিয়ে। মাঝমাঠে বেলিংহাম ও ভালভের্দের দাপটে তার খেলার সুযোগ প্রায় নেই বললেই চলে। তাকে বিক্রি করলে সম্ভাব্য রদ্রি সাইনিংয়ের জন্য জায়গা তৈরি হবে, এমনটাই ভাবছেন জাভি। আর চতুর্থ নম্বর প্লেয়ারটি হলেন ফেরল্যান্ড মেন্ডি। ফরাসি এই প্লেয়ারের সঙ্গ কোনোভাবেই ছাড়ছে না ইনজুরি, যেন আরও এক মৌসুম আরও এক ইনজুরি ভরা সময়। গত মৌসুম জুড়ে মাদ্রিদের জন্য অর্ধেকেরও কম সংখ্যক ম্যাচে খেলেছেন তিনি। ফ্রান গার্সিয়া ও আলভারো কারেরাস প্রস্তুত, তাই মেন্ডির সময় এখন শেষের পথেই। এই চারজনের পাশাপাশি আরেকটি বোনাস নামও ভেসে আসছে, আর তিনি হলেন ডেভিড আলাবা। অস্ট্রিয়ান এই অভিজ্ঞ ডিফেন্ডার গত দুই মৌসুমে খেলেছেন মাত্র 31টি ম্যাচ। ইনজুরি, উচ্চ বেতন ও পারফরম্যান্সের পতন সব মিলিয়ে তাকেও রাখা হচ্ছে বিক্রির তালিকার শীর্ষে। সবকিছু মিলিয়েই বলা চলে real madrid নিচ্ছে বড় বড় সব রদবদলের সিদ্ধান্ত, আর এই বিদায়গুলো হতে পারে এক বৃহৎ পুনর্গঠনের সূচনা। আপনার কি মত? জাভি আলোনসোর নেতৃত্বে রিয়ালের এই সামার ক্লিন আউট পরিকল্পনা কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।